কিছু কিছু খাবার আছে যেন শীতের সময় বেশি ভালো লাগে, আর শীতের সময় এই আয়োজন করে খেতে বেশ ভালোই লাগে। আজকে এক ঢিলে দুই পাখি মারলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি রান্নাবান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। যে যেখান থেকে দেখে আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই তো দেখেই নিয়েছেন এক ঝলক কি রান্না করব। আপনারা গেস করতে পারতেছেন যে কি রান্না করা হবে আজকে। এই তো যা রান্না করব তার জন্য প্রথমে সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব গরম মশলা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই তো কষানো হয়ে গেলে খুব ভালো করে এরপর দিয়ে দিলাম শীতের সেই বিখ্যাত খাবারটি। খুব ভালো করে কষিয়ে নিব। দিয়ে কিছুক্ষণ দিয়ে তারপর আবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলা কষাবেন আপনাদের কাছে ততই খেতে ভালো লাগবে। তবে এই জিনিসটা আরও একটু বেশি করে কষালে যেন বেশি ভালো লাগে। এখন বলেন তো আপনারা যে কী রান্না করব। যারা যারা দেখে চিনতে পারতেছেন তারা কিন্তু অবশ্যই বলবেন। এই যে আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। যত কষাবেন ততই মজা। এই তো খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে এরপর এর ভিতরে কিছুটা আলুও দিব। আলু না দিলে তো আবার ভালো লাগে না। বাঙালি মানেই আলু। আলু তবে বাঙালি ছাড়াও সবাই পছন্দ করে মোটামুটি। আলু সবারই পছন্দ, আমারও খুব পছন্দ এবং আমার বাচ্চারও খুব পছন্দ। সব বাচ্চারাই মনে হয় এই আলু খেতে বেশি পছন্দ করে। আর এই শীতের সময় এই খাবারটা সবার কাছে খুবই মজা লাগে। এই যে আমি ওই পাশে দিয়ে সেই রান্না পাশে পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছি। শীত মানেই তো পিঠাপুলি। শীতের সময় যেন চিতই পিঠা, ভাপা পিঠা, তারপরে সব পিঠাগুলো যেন বেশি মজা লাগে। শীতের সময় চিতই পিঠা রসে ভিজানো খেতে এত টেস্ট, কিন্তু এখন পর্যন্ত আমাদের গ্রামে রস বের হয়নি যে রস দিয়ে খাবো। তাই তো আর মনকে বলে সামলানো যাচ্ছে না, মন বলে খাবে। তাই আজকে চিতই পিঠা কিন্তু ভিজাবো। শেষ পর্যন্ত দেখবেন যে কিভাবে আমি এটা ভিজালাম। এই যে রান্না করছি কিন্তু হাঁসের মাংস। শীতের সময় বাঙালির কাছে হাঁসের মাংস মনে হয় যেন এটা শীতের আয়োজন। হাঁসের মাংস খেতে সবাই পছন্দ করে শীতের সময়। আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন ঝোলের পানি দিয়ে দিলাম। আর এই যে হাঁসে কিন্তু অনেকগুলো ডিমও হয়েছিল। এভাবে ডিম পাড়া হাঁস খেতে বেশি টেস্ট। খুব ভালো করে ঝোলের পানি দিয়েছি। দেখেছেন আমার হাঁসের মাংসর কালারটা কত সুন্দর হয়েছে। এখন এই যে চিতই পিঠাগুলো ভিজাবো, হাঁসের ঝোল দিয়েও চিতই পিঠা খাবো, আর কিছু পিঠা ভিজিয়ে রাখবো সকালে খাওয়ার জন্য। এই যে আমি কিছুটা দুধ দিয়েছি এবং চিনি দিয়ে ভালো করে দুধ চিনিতেই ভিজাবো। যেহেতু রস এখনও বের হয়নি এর জন্য এভাবেই খেতে হবে। আজকে আমি সব কিছু মাটির চুলাই প্রস্তুত করছি। আর যেহেতু মাটির চুলায় রান্না করা হয়, শুধু শুধু কেন গ্যাস খরচ করব।
এর জন্য মাটির চুলায় সব কিছু করে রেখে দিচ্ছি। এখানে আমি কিছুটা গরম মশলা দিয়েছি, কিছুটা নারিকেল কোড়ানো দিয়েছি। এই যে এখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটু বড় বড়ই হয়েছে, যেহেতু কড়াইয়ে বানিয়েছি। যদি ছাঁচে বানাইতাম তাহলে একটু ছোট ছোট হইতো। এই যে ভিজিয়ে রাখলাম, পরদিন সকালবেলা দেখুন তো কতটা লোভনীয় হয়েছে না। এভাবে খেতে আমার কাছে ভালো লাগে, আর রস ভিজিয়ে খেতে অন্যরকম একটা টেস্ট লাগে। আজকে এতটুকুই। যাদের দেখে খুব লোভ লাগছে বাসায় বানিয়ে খাবেন, নিজ দায়িত্বে আমাকেও দাওয়াত দেবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।